নমস্কার বন্ধুরা, Supriya lifestyle-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজ করব সাবুদানার পাঁপড়। তো সাবুদানার পাঁপড় কিভাবে করতে হয় তোমরা ভিডিওটি দেখতে থাকো। যেদিন তোমরা সাবুর পাঁপড়টা তৈরি করবে তার আগের দিন রাত্রে সাবুটাকে ভিজিয়ে রাখতে হবে। তো পরের দিন একটা কড়াই গরম করে তার মধ্যে কিছু শুকনো লঙ্কা আর জিরে মরিচ ভালো করে ভেজে নিতে হবে। আর এখানে আমি কিন্তু গ্যাসটা অফ করে জিরেটা দিয়েছি, না হলে পুড়ে যেতে পারে। আর আমি শিল নোড়াতে জিরে আর শুকনো লঙ্কা গুঁড়ো করে নিয়েছি, তোমরা মিক্সিতেও করতে পারো। তারপর একটা কড়া বসিয়ে কড়াটা গরম হয়ে গেলে যতটা সাবু তার 3 গুণ জল নিতে হবে, নিয়ে তাতে পরিমাণ মতো নুন দিয়ে দিতে হবে। আর জলটা গরম হয়ে গেলে তাতে সাবুটাও ঢেলে দিতে হবে। তারপর একটি হাতা নিয়ে ঘন ঘন নাড়তে হবে, না হলে সাবুর তলা লেগে যেতে পারে। আর যত ফুটবে তত সাবুটা আস্তে আস্তে গলতে থাকবে। আর এটা লো ফ্লেমে করতে হবে, না হলে তলা লেগে যেতে পারে। আর তোমরা দেখতে পাচ্ছ সাবুটা আস্তে আস্তে অনেকটাই ঘন হয়ে এসেছে, প্রায় শেষাগত। সাবুটা প্রায় আমার হয়ে গেছে। এবার আমি একটি পাত্রে তুলে নেব। সাবুটাকে একটি পাত্রে নিয়ে আগে ভালো করে ঠান্ডা করে নিতে হবে, তারপরে মিক্সিতে দিয়ে ওটা পেস্ট করে নিতে হবে। আমার এখানে অনেকটা কোয়ান্টিটি ছিল বলে আমি অল্প অল্প করে দুবার নিয়ে পেস্ট করেছি। তোমাদের যদি অল্প কোয়ান্টিটি থাকে তাহলে তোমরা একবারেই পেস্ট করে নিতে পারো। তা তোমরা দেখতে পাচ্ছ আমার সাবুদানাটা পেস্ট করা হয়ে গেছে। আর এখন এমন দেখতে হয়েছে আর এরকমই ঘনত্বটা হয়েছে। এরপর এর মধ্যে যে শুকনো লঙ্কা আর জিরে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম ওটা দিয়ে দিতে হবে। তবে বন্ধুরা, তোমরা যতটা পরিমাণে ঝাল খেতে পারো সেই বুঝেই দেবে। আমরা একটু ঝাল খাই বলে ঝালটা একটু বেশি পরিমাণ দিয়েছি। তারপর এগুলোকে একটি হাতা দিয়ে ভালো করে মিক্সড করে নিতে হবে, যাতে দলা পেকে না থাকে। তোমরা দেখতে পাচ্ছ এখানে আমার সাবুদানা পেস্টটা একটু লাল লাল বেশি হয়েছে, কারণ আমি লঙ্কার গুঁড়োটা একটু বেশি দিয়েছিলাম। তারপর ছাদে গিয়ে যেখানে রোদ আছে ওখানে একটি পরিষ্কার প্লাস্টিক পেতে দিতে হবে আর হাতায় করে সাবুর পেস্টটা গোল করে করে দিতে হবে। তো দেখতে পাচ্ছ আমার অনেকগুলো পাঁপড় হয়েছে। আর হ্যাঁ, আমি দুপুরে দিয়েছিলাম, বিকালে গিয়ে দেখছি আমার সব পাঁপড়গুলো শুকিয়ে গেছে। তারপর একটি কড়াই গরম করে তাতে তেল দিয়ে দেখতে পাচ্ছ আমি পাঁপড়গুলো ভাজছি, আর কত সুন্দর হচ্ছে, কত বড় বড় আর ততটাই মুচমুচে হয়েছে। আর বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এইভাবে তোমরা বাড়িতে তৈরি করে খেও। আর হ্যাঁ, কমেন্টে জানাতে ভুলো না কিন্তু।